একা থাকার ভালো লাগাটা বুঝতে শিখুন। হ্যাঁ, শুনতে হয়তো অন্যরকম লাগলো, কিন্তু এটাই সত্যি। কেউ সারা জীবন আপনার সঙ্গে থাকবে না, বা ছিল না, বা আগামীতেও থাকবে না, এটাই সত্যি। এ তো গেল একরকম কথা, তারপরে আরও আছে, শুনতে থাকুন। যারা মতলবী লোক, যারা শুধু নিজেরটা বোঝে, তাদেরকে শুধু ফোন থেকেই না, নিজেদের জীবন থেকেও দূর করে দিন। মানে এখন যেটা আমরা খুব সহজেই বুঝতে পারি, ডিলিট করে দিন। দেখবেন প্রথম প্রথম হয়তো আপনার একটু কষ্ট হবে, কিন্তু ভবিষ্যতের জন্য আপনি ভালো থাকবেন। আপনার যখন খুব কান্না পাবে, আপনি ঘরের ভেতরে কাঁদবেন, আর যখন কেউ আসলে দরজা খুলবেন, দরজার বাইরে যেন আপনার মুখে সব সময় হাসি থাকে। আপনি চেষ্টা করবেন সব সময় আপনি হাসি মুখটাই যেন আপনার ঘরের দরজার বাইরের যে জগৎটা আছে তারা যেন দেখতে পায়। কেন বলছি বলেন তো? কেননা সময়টা এমনই চলছে যে নিজেকে সামলে রাখা খুব দরকার, খুব প্রয়োজন, বাস্তব। আপনারা কোথাও কাউকে দেখলে একটুও বুঝতে পারবেন না যে মানুষের চিন্তাভাবনা এখন কতটা নিচু স্তরের হতে পারে। ভালো মানুষের মুখোশ পরে ভেতর ভেতর আপনার জন্যে আপনারই পরিচিত বন্ধুবান্ধব, প্রতিবেশী কত ধরনের যে ভাবনা চিন্তা অ্যাড করতে পারে, সেই রকম চিন্তাভাবনা হয়তো আপনার কল্পনাতেই আসবে না। তাই জন্যেই বলছি, সাবধান করছি, যদি কখনো দেখেন একটা চুপ থাকা মানুষ চিৎকার করতে শুরু করেছে, তখন বুঝে নিতে হবে যে একদম সীমানা পার করে গেছে। বন্ধুরা, ভালো সময় আর আমাদের নিঃশ্বাস, এই দুটো জিনিস না যে কোনো বিষয় সম্পত্তির থেকেও অনেক অনেক বেশি দামি। আর এই জগতে যে কোনো কাউকে যদি আমি সাহায্য করতে চাই, কোনো রকমভাবে হেল্প করতে চাই, তাহলে বিষয় সম্পত্তি টাকা পয়সার থেকেও অনেক বেশি দরকার একটা ভালো মানসিকতা, একটা ভালো মনের প্রয়োজন। তাকে আমি কোনো বিষয়ে উপকার করতে পারি, কিন্তু তার কাছ থেকে কোনো কিছু যেন আশা না করি। এমন হয় না এর বদলে এইটা চাই, এরকম যেন আমার মনে না আসে। বা আপনাদেরও বলছি, আপনারাও এরকম মানসিকতা মনের ভেতর আনবেন না।
এই জগতে ভগবানই একমাত্র ঠিক হিসাব করেছে। দেখুন, খালি হাতে এই জগতে পাঠিয়েছে, আবার যখন নেবে তখনও কিন্তু আমাদের খালি হাতেই সে আবার গ্রহণ করবে। আমরা মানুষেরা শুধুমাত্র তাদের জন্যেই কাঁদি বা সেই জিনিসটার জন্যেই কাঁদি যেটাকে আমরা খুব বেশি চাই বা খুব ভালোবাসি বা নিজের বলে মনে করি। স্মৃতি শুধুমাত্র তারাই হয়ে থাকে যাদের সঙ্গে আমাদের খুব আপনতা থাকে। সব কিছুকেই ভালোবাসার নজরে দেখতে হয় না। হ্যাঁ, ভালোবাসা কখনোই ভুল না, কিন্তু কাউকে ভালোবাসার প্রতিশ্রুতি দিয়ে ছেড়ে দেওয়া এটা কিন্তু বিশাল বড় অপরাধ। মানুষকে মানুষের থেকে দূরে করে দেয় এমন সবথেকে বড় জিনিস কি বলেন তো? আমাদের জিভ, আমাদের কথা। একবার যেটা আমরা বলে ফেলি সেটা আর ফিরিয়ে নেওয়া যায় না। আমরা হয়তো বুঝে বা না বুঝে অনেককে আঘাত দিয়ে ফেলি। আর দ্বিতীয় জিনিস কি বলুন তো? টাকা। যার যত বেশি টাকা তার তত বেশি অহংকার। এই অহংকার মানুষকে মানুষের থেকে দূরে সরিয়ে দেয়। জগতে সব থেকে বেশি হাসি খুশি, সব থেকে বেশি সুখী লোক সেই হতে পারবেন যে এটা বুঝে গেছেন বা এটা বুঝে নিতে পারবেন। কারো কাছে কোনো রকম আশা করতে নেই। এই জগতে আসছি একা, যাবও একা, খালি হাতে আসছি, খালি হাতেই যাব। শুধু শুধুই আমার আমার আর শুধু শুধুই কামড়া কামড়ি। কি তাই তো? ভেবে দেখবেন একটু, আশা করব শান্তি পাবেন। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে, কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই ধরনেরই ভালো লাগা, শান্তি পাওয়ার মতো কথাবার্তা বলে আপনাদের পাশে আপনাদের এই বন্ধু সব সময় পাশে থাকব। ধন্যবাদ।